নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করছি একদম রাতের থেকে। রাতে একটা বিয়ে বাড়ি ছিল, আর এই বিয়ে বাড়িতে একটা আমি অবশ্যই বলবো না, এটা হচ্ছে আমার মেয়েরও বান্ধবী, আমার ছেলেরও বান্ধবী। তো খুব করে আসতে বলেছিল একদম সকাল থেকে, কিন্তু আমি একদম আসতে পারিনি, নানান কাজে ব্যস্ত ছিলাম। তা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে দেখো মেয়েকে খুব সুন্দর দেখাচ্ছে। আমি ওর সঙ্গে সরাসরি ফটো তুলতে পারিনি, দূর থেকে একটু ছবিগুলো তুললাম আর ভিডিওটাও করেছি। প্রচুর লোকজন, এর মধ্যে কি ভিডিও করা যায়? তো যাই হোক, মেয়ে বাড়ির লোক, এভাবে তো ভিডিও করা যায় না। আর বরযাত্রী সব চলে এসেছে, তো সেই কারণে অতটা বেশি ভিড়টাও বেড়ে গেছে। আর আমি অতটা ভিডিও করতে অত ব্যস্ত হয়ে পড়িনি, কারণ একটা তো ব্যাপার আছে না, ব্লগ করলে সবাই তো ভালোভাবে মেনে নেয় না। সেই জন্য আমি আমার মতন যতটুকু পেরেছি ব্লগ করেছি। আর খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছিলো। আর খাওয়া দাওয়া ভিডিওটাও আমি করতে পারিনি, কারণ সবার সঙ্গে বসে খাচ্ছিলাম, আর সেই সময় ভিডিওতে সবাই পছন্দ করে না। আর আমি খাওয়া ভিডিওটা অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম, সেই জন্য কোনো ভিডিওই করিনি। তো এইটা এইটা দেখাচ্ছি হচ্ছে বাইরের ভিডিও। বাইরেরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, ডেকোরেশন ভীষণ ভালো ছিল, খাওয়া দাওয়া একদম খুব ভালো ছিল। আর আমিও একটু ভালো করে সেজে গুজে নিয়েছি। হ্যাঁ, আমি আমার মেয়ে গিয়েছিলাম, ছেলেও গিয়েছিল। তো ছেলের ভিডিওটা তুলতে পারিনি, মেয়ের আমি মিলে ভিডিওটা তুলেছি। তো এই হচ্ছে রাত থেকে আমার ভিডিওটা শুরু। তারপর পরের দিনও আমি ভিডিওটা করেছি, কিন্তু যখন সকাল থেকে করিনি, যখন পুজো দিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর দিন আমি ভিডিওটা করেছি। সারাদিন এত ব্যস্ত ছিলাম, তো সকাল থেকে ভিডিওটা করিনি, সেই জন্য রাত থেকে ভিডিওটা করেছি। আর খুব এই বিয়েবাড়িতে খুব পরিচিত পরিচিত লোকজন এসেছিলো, তো খুব পরিচিত লোকজন এসেছিলো। আর আমি হচ্ছে পুজোটা করে নিয়েছিলাম। পরের দিন আবার এই ভিডিওটা আবার পরের দিন থেকে শুরু করছি। তো তোমাদের ওই বিয়ে বাড়ি এসে যে খাওয়া দাওয়া করে ঘুমাবো, সেই ভিডিওটা আমি শেষ করতে পারিনি, এটা তার পরের দিনের ভিডিওটা। আর কি বলছি না বলছি, তখন আমি অডিওটা ছাড়িনি। এখন আমি যেহেতু বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, পাশের বাড়ি বাড়ি করছিলো, সেই জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। তো সেই জন্য আবার এখন আমি অডিও ভয়েসটা দিচ্ছি। তো এটা হচ্ছে আমি দুপুরবেলার থেকে আমি শুরু করেছি ভিডিওটা, সেই জন্য সবাইকে আবারও গুড আফটারনুন। তো পুজো দিয়ে নিয়েছি, আর সরস্বতী পুজো করেছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো খুব জাঁকজমক করে আমি সরস্বতী পুজো করিনি। আর সরস্বতী পুজো আমি নিত্য সরস্বতী পুজো করি, কারণ আমার হচ্ছে প্রতিষ্ঠিত করা সরস্বতী পুজো আছে। তো ছেলে মেয়েরা কেউ বাড়ি ছিল না, আর যাদের জন্য পুজো করবো তারা একটু ব্যস্ত হয়ে পড়েছিল বলে আমি যেরকম প্রতিদিন পুজো করি সেভাবে পুজো করেছি। মানে যেরকম হয় সব করেছি, শুধু ব্রাহ্মণ ছাড়া। তো এই হচ্ছে আমার সরস্বতী পুজোর আগের দিন। ওটা তো বললাম সরস্বতী পুজোর দিন বিয়ে হয়েছিলো, তেইশে জানুয়ারি বিয়ে হয়েছিলো। তেইশে জানুয়ারিতে আমি ভিডিওটা করিনি সরস্বতী পুজো, পরের দিন আমি ভিডিওটা শুরু করেছি চব্বিশে জানুয়ারি। আর চব্বিশে জানুয়ারি ভিডিওটা শুরু করেছি তাও আমার দুপুর থেকে, হুম দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। তো বন্ধুরা জানি তোমার এই ভিডিওটা দুদিন ধরে তোমরা পাবে। আর মানে কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না, এক হাতে তো সব তোমরা বুঝতেই পারছো। তার সাথে আমি পুজোটা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আর ঠাকুরগুলো পুরো গুছিয়ে টুছিয়ে নিয়ে নিয়েছি, বিয়েবাড়ি বলে কথা, সব পয় পয়সা করে নিয়ে আলমারিটার দিকে নিয়ে এসেছি। আর পুজো মানে সরস্বতী ঠাকুরকে যে জায়গাটা একটু বড় করে করব সেটাও জায়গা একদমই ছিল না, ছোট্ট করে করেছি। এই হচ্ছে আমার পুজোর জাঁকজমক। আর আমি আগে ঘুম থেকে উঠে পয় পরিষ্কার হয়ে আমি আগে গোপাল দেবো, মানে পুজো চর্চা করবো, তারপরে সমস্ত কাজ করি। তো চলো, এটা হচ্ছে চব্বিশে জানুয়ারির ভিডিও। হ্যাঁ, চব্বিশে জানুয়ারির ভিডিও এই কারণেই বললাম, কারণ তেইশে জানুয়ারির ভিডিও ওইটুকু করেছি, আর এটা চব্বিশে জানুয়ারির ভিডিও। তারপরের দিন হবে হচ্ছে পঁচিশে জানুয়ারি। তেইশে জানুয়ারির ভিডিওটা ওইটুকু করে নিই, আবার করেছি হচ্ছে সন্ধ্যাবেলা থেকে ভিডিও।
দাও।
আর একদম
নমস্কার বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবেলা খাচ্ছি চা। নমস্কার এই কারণে বললাম, অনেকক্ষণ পর এসেছি সেই জন্য। আর এই দেখো মেয়ে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখাও। এক বাটি চুরমুর খাবে, জানি না ভাত কী করে খাবে। আবারও এক বাটি মুড়ি, অবশ্য মুড়িটা আমি খাবো সাথে, আর সাথে চা আছে। দিদিও চলে এসেছে, আমরা তিনজনে একসাথে সন্ধ্যাবেলায় চা খাই, সাথে যা হয় তাই খাই। আমার খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছে আজকে শনিবার, কেউ এনে দিল না, না ছেলে না ছেলের বাবা, যা অবস্থা। তো আমার মেয়ে আর এই দিদি বলে কি, আমি হচ্ছি সিঙ্গারার পাগল। সত্যি আমি সিঙ্গারা পাগল, আমার সিঙ্গারা খেতে ভীষণ ভালো লাগে। আর বরুণ খাওয়ার দোকানের সিঙ্গারা, ও কী বলবো। তো যাই হোক, চা খেয়ে নিই, একবারে রাতে ডিনারে চলে আসবো, তারপরে the end করে দেবো। টাটা।
আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ যে আমি চওড়া করে ভিডিওটা করব, সেটা আমি করতে পারিনি। সেটা হচ্ছে মেয়ে, মানে আমাদের যে মেয়ের বিয়ে হবে, যে কার্ড আমরা আগে মায়ের কাছে পুজো দিই, তো সেই জন্য মেয়ে প্রস্তুতি করছে, মেয়েই সব রেডি করেছে। দেখো কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, আর নিজেও সুন্দর করে সেজে নিয়েছে। এখন যাব আমার যে গুরুমশাইয়ের বাড়ি, তার বাড়িতে জোড়া কালী ঠাকুর আছে, জোড়া মা, সেখানেই আমরা মাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করবো। সাথে শাড়ি, আলতা, সিঁদুর, মিষ্টি তো আছেই। দেখো মেয়ে একদম রেডি বেরাচ্ছে, আমি একটু ভিডিওটা করেছি। আর দেখো এমন বুদ্ধি, চওড়া করে ভিডিওটা করবো তোর মাথায় ছিল না। হ্যাঁ, সেই জন্য এই ভিডিওটা এভাবেই করেছি, তোমরা একটু দেখে নিও প্লিজ, কিছু মনে করো না। অন্য সময় আমি চেষ্টা করব মনে করে চড়া করে ভিডিও করার। আর চলে এসেছি দেখো গল্প করতে করতেই মায়ের কাছে, আমার গুরুমশাইয়ের কাছে। আর গুরুমশাই বসে গেছে, আমার জন্য অপেক্ষা করছিলো। এবার কাঠ পুজো হচ্ছে, আমরা দক্ষিণাকালী মাকে পুজো দিয়ে নেবো, ওখান থেকে বজরংবলীকে কাঠ দেবো, তারপর নৈহাটি মাকে কাঠ দেবো, তারপরে সব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে কাঠ বিলি করবো। এইটা হচ্ছে আমার নিজস্ব ধারণা। হুম, যে আমি একটু ঠাকুর ভক্ত, ঠাকুরকে আগে নিজস্ব সেবা করি, তারপরে গিয়ে সবার সেবা আমি মনে করি। তো এই দেখো কাঠ প্রস্তুতি চলছে, কাঠের হলুদ আর সিঁদুর দেওয়া হলো, কমপ্লিট একদম।
গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। আমি রুবিস কিচেন আর ব্লগ থেকে বলছি সবাইকে গুড মর্নিং। তো সকালবেলায় দেখো একেবারে চলছি, একটা খুব দরকারে আছে, একজনের বাড়িতেই যাচ্ছি। আর সকাল উঠে সব কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। আর এখন রান্না করবো না, দুপুরে আজকে রান্না নেই, মেয়ের আজকে আইবুড়ো ভাত খাওয়ানো আছে তো।
আচ্ছা দেখো, এটাও ভিডিওটা চড়া করে করতে পারিনি, হুম তো সেই জন্য আবার ছোটো করে ভিডিওটা করছি। যাচ্ছি এখন ফুলিয়াতে, স্টেশনে উঠেছি, ট্রেনটা সামনের দিকে ফেল হয়ে গেল, আবার একটা ট্রেন ধরার জন্য একটু হেঁটে আগিয়ে যাচ্ছি। এবার এই ট্রেনটা ধরে যাবো ফুলিয়াতে। তো সাথে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিলো, বান্ধবীর সঙ্গে একটু কথা বলে নিলাম। তারপরে ওদিকে বোনও আসছে ট্রেনে করে পায়রাডাঙ্গা থেকে, আর আমি এখান থেকে রানাঘাট থেকে ট্রেন ধরবো। তো কথা বলতে বলতে দেখো একদম পৌঁছে গেছি ফুলিয়া স্টেশনে। তো ফুলিয়া স্টেশনে না সরি, এটা হচ্ছে রানাঘাট স্টেশনে ট্রেনটা ঢুকছে, সেই জন্য ভিডিওটা করছিলাম। মেয়ে বকছিল, না বোকার কিছু নেই, আমি বলেছি দূরেই আছি, অসুবিধা নেই। আর কথা বলতে বলতে চলে এসেছি মার বাড়িতে।
প্রায় চলে এসেছি। আর এই দেখো মেয়ে বসে আছে, এই যে বোন, আর এই যে আমার মাকে দেখো, মা মা কি বলছে শোনো, মা এত ঘুমিয়েছো কেন? না
ঘুম হয়েছে ভালোই আমার,
ঘুম, ও মা বলছে মা ঘুম হয়েছে ভালো। আর হচ্ছে মা বলছে আমি ঘুমাই না, কিন্তু আমি তিন দিন ধরে ঘুমাচ্ছি। এর মানে আমি বুঝতে পারলাম না কি বললো। তো দেখো চোখ দেখা যাচ্ছে না, এত ঘুমিয়েছে।
হ্যাঁ, চোখ দুটো ফুলে।
এ বাবা, চোখ দুটো ফুলে গেছে, এত ঘুমিয়েছে। তো চলো মা, আমরা এসে গেছি, কালকে সারপ্রাইজ আছে, দেখতে পারবে কেন এসেছি ফুলিয়াতে। এখন অবধি স্টপ, টাটা।
মার বাড়ি থেকে চলে এসেছি বিকিদের বাড়ি। বিকিকে তোমরা শুনেছো, এর আগে আমার ভিডিওতে দেখেছো। তো বিকির মা মানে বৌদি আমাকে নিমন্ত্রণ করেছে পিঠে খাওয়ার জন্য। তার আগে চা খাইয়েছে, বলছে চলে এসো পিঠে খেয়ে যাও। পিঠে বানাচ্ছিলো, তা পিঠের লোভটা তো সামলাতে পারিনি, জানি না তোমরা পারো কি না, কেউ পিঠের লোভ সামলাতে পারে না। আর এতগুলো পিঠে খাওয়াবে সেই জন্য চলে চলে এসেছে। চারিদিকে মেয়ে দেখো ভিডিও করছে। আর ওটা হচ্ছে আমারই আরেক বান্ধবী, বৌদির ননদ, মানে ও আমার বান্ধবী আর বান্ধবীর বর। অনেক দিন পর মানে বহু বছর পর দেখা হলো, সেটাই মজাই আর কি করছিলাম। আর বিকিদের ঘরে ঢুকেছি, টুকিটাকি কাজগুলো সারলাম। আর কী কারণে বিকিদের বাড়িতে এসেছি সেই ভিডিওটা আর করিনি, তোমাদের এই ভিডিওটা অন্য অনেক সময় শেয়ার করব। তো পিঠে খাওয়া হলো, বৌদির সঙ্গে গল্প হলো। দেখো বৌদি আর বিকি নেই, বিকি হচ্ছে একটু বাইরে গিয়েছে, তো তার জন্য অপেক্ষা করছি বিকি আসুক, তারপরে বিকির সঙ্গে একটু দরকারি মিটিয়ে তারপরে চলে আসবো। আর কথা বলতে বলতে চলে এসেছি আমাদের বাড়িতে দাদার কাছে।
এই যে দেখো মার বাড়িতে এসেছি, দাদা সব এগুলো পোষা, এক একজনের সময় তো নাম তোমাদেরকে তো
দাদা কী করছে দেখে নাও।
লাভলি লাভলি
ইন্ট্রোডিউস করে দিয়েছি। লাভলি, রাজ, ঘন্টু, লতু, হ্যাঁ কেক খাচ্ছে, কেক
লটু, এ মোটু তুই খেয়েছিস?
মোটুও খেয়েছে।
গুড্ডু নে,
গুডু যা, রাজ রাজ খাবে না,
রাজ দিয়েছি, নে একটু একটু করে।
রাজ মন খারাপ হয়ে বসে আছে।
দিচ্ছি তো, দাঁড়া।
এই সবাই খাচ্ছে।
বাচ্চাদের মতন করে।
তো দাদা এগুলোকে খাওয়াচ্ছে, আর আমি এই ফাঁকে ঘরে চলে এসেছি। আর মা কী কী রান্না করে করেছে আর মেয়ে এসে চিকেন রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। তো দেখো মেয়ে চিকেন রান্না করেছে, আর আর আমাদের জন্য হয়েছে ডিমের ঝোল। তো এখানে ভয়েসটা দিতে পারিনি, কুকুরটা প্রচণ্ড চিৎকার করছিলো সেই জন্য। আর দেখো চিকেন মেয়ে রান্না করেছে, আর আমাদের জন্য হচ্ছে ডিম, রাতে খাবো বলে, যেহেতু পরের দিন একটা সারপ্রাইজ আছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
এই হয়েছে রাতের রান্না।
পালং শাক।
তো চলো আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আগামীকাল সারপ্রাইজ আছে, সবাই অপেক্ষায় থাকো কি হতে চলছে। চলো টাটা, আজকে এই পর্যন্ত।